এখন সিদ্ধির বিষয়ে আমার অনেক কিছু বলার আছে, আবার কিছু বলার নাই। কারণ এখান তো বর্তমান সিদ্ধিটাকে এরা মাদক বানাইছে। এখন সিদ্ধিটা যদি ধানের মতো চাষ করা যদি বৈধতার নিয়ম দেওয়া হয়, তখন সিদ্ধিটা মাদক হবে না, তখন আর এই সিদ্ধি নিয়ে কোনো কাবজাব থাকবে না, তখন মদের লাইসেন্স দেওয়া আছে। সিদ্ধি ওপেন তো চলতেছে, ওইটা না তো ওই আইন না। বাংলাদেশে সরকারিভাবে সরকারি ক্ষেত্রে এই সিদ্ধি চাষ করা হবে, চাষ করে অরিজিনাল সাধু সন্ন্যাসী বাইসে বাইসে সিদ্ধি সরকারিভাবে চাষ করার অনুমোদন দিতে হবে।
সিদ্ধি কি মানুষের জন্য কোনো ক্ষতিকর আছে?
বিক্রি চলবে না কোনো, না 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 না, মানুষের জন্য সিদ্ধি কোনো ক্ষতিকর নাই। সিদ্ধি প্রায় 41টা রোগের মতো কাজ করে। মানে এক নম্বর রোগ হচ্ছে যাদের ডায়াবেটিস আছে, তারপরে যে শরীর চুলকানি হয়, এসব রোগের সিদ্ধি, এসব রোগের কাজ করে। করোনা ভাইরাস, এটাও সিদ্ধি যারা খাচ্ছে তাদের টিকে দেওয়া লাগে না। আমি কোনো টিকে মিকে দিইনি, কত গুজব ছড়াইছে।
তাহলে যারা এই যে মাজার ভাঙছে তাদের বিরুদ্ধে কি বলার আছে লাস্ট?
এখন সে তো আমার ভাই, সে তো বোঝে নাই, সে তো আদম সন্তান। তাদের ভিতরে আমার কোনো অভিশাপ বা কিছু দোয়া আমার নাই, কিন্তু তাদের বোঝার ভুল।
আগামীতে যেন না ভাঙে এরকম।
আগামীতে তো না ভাঙে, তাদের বউ বাচ্চাদের আমি দোয়া করি তারা সুখে থাক। তাদের বিচার হবে, প্যারালাইসিস হবে, রাস্তাঘাটে পড়ে মারা যাবে, কি হবে, প্যারালাইসিস হবে তার। আমি আপনাকে একটু বললে কই যে আমার কিছু বলার নাই তো, সব তো আল্লাহ করবে না। আল্লাহর অলির মাজার ভাঙা মানে কি আল্লাহর মনে কষ্ট দেওয়া, কি বুঝছো? আর এখানে কিছু উগ্রপন্থী আছে, উগ্রপন্থী বোঝো, লোভে পাপ পাপে মৃত্যু। কিছু লোভ, ক্ষণিকের লোভে পড়ে গেছে গা, ক্ষণিকের লোভের জন্য আর এত কিছু করতেছি। যেমন তুমি একজন, আমি একজন আছি, আমার পিছনে 5-10 জন আছে, আমি নেতা হয়ে গেছি গিয়ে। আমি কইলে তো 500 লোক আসতেছে, 10,000 লোক আসতেছে, হুররে বাবা রে, মার রে, খা রে, ধর রে। আবার তুমি দেখবা নে যে কিছুক্ষণ পরে ওই লোকগুলোর আবার চেয়ার নাই, ক্ষণেকে তুমি বাদশা, আবার ক্ষণেকে ফকির। এই বাংলাদেশে কোনো প্রকৃত কোনো নেতা নাই, প্রকৃত বাংলাদেশে কোনো নেতা নাই। আর মুসলমান তো বাংলাদেশে নাই রে বেটা, এসব হিন্দু মুসলমান সাজছে, ওটা মুসলমান হয়েছে, এদের বাপরা তো সব হিন্দু, চারালের বাচ্চা চারাল। আর আমি তো মুর্শিদাবাদের নবাব, আমার তো মুর্শিদাবাদের লোক,
তোমার দেশের বাড়ি কই?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে এখানে বাংলাদেশ।
এখানে আসছি বাংলায়, যে আসামে আমাদের বংশ বিস্তার হয়েছে, তখন যখন মুর্শিদাবাদ, যখন আমরা ওহাবিদের এই হিন্দু মুসলমান দাঙ্গা বাজলো, তখন আমরা আবার এই যে বাংলাদেশে এসে বললাম, কারণ হিন্দুরা তো উগ্রপন্থী বোঝো নাই। আরে এখন আমি হিন্দু হয়ে গেছি গিয়া, কি কম হিন্দুর কথা, আমি নিজেই এখন ভোলানাথ হয়ে গেছি গিয়া। এসব মেলা ইতিহাস। এখন একটাই কথা, মাজার যারা ভাঙছে এদের আমার আন্দোলন, শাহজালাল শাহপরান বাবা আমার সাথে কম না, ওরা গাইবি কামেলদার, ওরাই বিচার করে ফেলবে নি, আর আল্লাহ বিচার করবো, ওদের তো প্যারালাইসিস হয়ে গেছে। আমরা একটা কথাই বলি, আমার বাংলাদেশে অলিয়া উলিয়ার দেশ, এই অলিয়া উলিয়ার দেশে শান্তির দেশ, এই দেশে কোনো বম পড়ে না। এই যে অন্য অন্য দেশে বম কত কি চলছে, এই দেশে কোনো পারমাণবিক বোমা পড়ছে। তা বেশি পক পক চোদাবো, বেশি পক পক চোদাবো, পরে পারমাণবিক বোমা ফুটে ফেলাম। পারমাণবিক বোমার রিমোট আমার কাছে।
যত বিশ্বে যত পারমাণবিক বোমা আছে, সব পারমাণবিক বোমার ক্ষমতায় যে আর কিছুদিন পর পাইতেছে, আমি রিমোট আইতাছি, অল্প কিছুদিনের মধ্যে এরা বুঝে যাবো সব। বাংলাদেশটা বর্তমান 90% লোক ইহুদি কান্ট্রি, ইহুদি ইহুদি, এরা ইহুদিদের চক্রে পড়ে গেছে, মমিন হইতে পারে নাই। আর মমিন হওয়া মুখের কথা না, মমিন হইতে অনেক কষ্ট আছে বাবা। মানে এসব গল্প কইলে তোমার শেষ হবে না নেই।
আচ্ছা, আবার অন্য।
আজকের মতো এইটাই সমাপ্ত থাক। আপনি দোয়া করবেন, আমার যত পাগল মাস্তান ভাই আছে, সাধক সুফি, যারা সিদ্ধি পান করে, এই বর্তমান যারা কি সরকার আছে, যে সরকারই থাকুক না কেন, আমাদের এই সাধু গোষ্ঠীর উপরে যেন কোনো অত্যাচার না আসে।